আজাইরা প্রেম আর করি না, ও টাকা তুই আমার কলিজার জান।
জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী নুসরাত ফারিয়াকে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে সংঘটিত একটি হত্যা চেষ্টার মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে।
প্রেমের জালে ফাঁসাইছে রসিকা।
সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ফারিয়ার বিরুদ্ধে চলমান মামলায় হত্যা চেষ্টায় প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। ঘটনার পরদিন সোমবার তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে 3 দিনের রিমান্ড চায় পুলিশ। আদালত রিমান্ড মঞ্জুর করেন এবং তদন্ত কর্মকর্তাকে নিরপেক্ষ তদন্তের নির্দেশ দেন।
প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে। ইয়াং হাসিনা আমাদের 8-10টা মেয়ের মতো।
নুসরাত ফারিয়ার আইনজীবীরা আদালতে দাবি করেন, এই মামলাটি সম্পূর্ণরূপে ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। তারা বলেন, আমার মক্কেল একজন সম্মানিত শিল্পী, এই মামলায় তার কোনো সম্পৃক্ততা নেই, তিনি বরং ষড়যন্ত্রের শিকার।
জুলাই আন্দোলনে তো বেসিক্যালি উনি দেশেই ছিলেন না, উনি কানাডায় অবস্থান করছিলেন এবং উনি বিভিন্ন সময় ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছিলেন।
ঘটনাটি দেশের সাংস্কৃতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। সহকর্মী শিল্পীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে নুসরাতের পক্ষে কথা বলছেন এবং ন্যায় বিচারের দাবি জানাচ্ছেন। অপরদিকে মানবাধিকার সংগঠনগুলো ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করে বিবৃতি দিয়েছে।
তোর মনের মাঝেতে, তোর কথার ভাঁজেতে, তোর ভাবনাগুলোতে।
ডিবি কর্মকর্তারা জানান, মামলার তদন্ত এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে। সব তথ্য যাচাই বাছাই করে তারা আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন। তদন্ত চলাকালীন এ বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকলেও তারা বলেন, উল্লেখযোগ্য কিছু তথ্য তাদের হাতে এসেছে। এরকম আরও আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।